এই শালার কিছু কিছু ফকিরের পো আছে ফেসবুকটা নষ্ট করার জন্য আসছে।
হ্যাঁ।
তারা বলতেছে কি দশ সেকেন্ড ব্যাক টু ব্যাক, দশ second come back your house.
হ্যাঁ,
এই গরিব, এগুলো কি? এগুলো কি জন্য এগুলো বলা হয়? এগুলো কোনো ফেসবুকের রুলসের মধ্যে পড়ে না।
কোনোখানেই নেই।
পরে দাদু না।
না,
আমরা ফেসবুকে কাজ করতে আসছি, কিসের ব্যাক কিসের কি, আমি আপনার পরিবারে গেলাম, এ ধরনের কোনো রুলস অথরিটি ফেসবুকের মধ্যে নাই। আমরা অনার্থক ফেসবুকটাকে নষ্ট করব না।
এক
এখান থেকে যারা পারতেছে ইনকাম করে নিতেছে, আর যারা পারতেছে না তারা নতুনদের কি পথভ্রষ্ট করতেছে, বিভ্রান্ত করতেছে।
হ্যাঁ
তারা বলতেছে কি যে আপনারা এই করবেন সেই করবেন, অমুক করবেন, অমুক সেটিং তমুক সেটিং, এই করবেন, অমুক করলে তমুক হবে, আপনি অমুক করবেন ভাইরাল হবেন তমুক হবেন।
ঠিক ঠিক এই
ফেসবুকের মধ্যে কোনো ভাইরালের সেটিং নাই দাদু, আছে কোনো ভাইরাল সেটিং নাই, ভাইরাল সেটিং নাই।
কাজে তো কোনো কোনো মূল্যই নেই।
আপনাকে এখানে কি করতে হবে? পার্ট বাই পার্ট কাজ করতে হবে।
হ্যাঁ
পার্ট বাই পার্ট আপনি কাজ করুন, আপনার ফেসবুক নিজে আপনাকে ভাইরাল করে দেবে।
ঠিক ঠিক আছে।
আমরা কি জন্যে আমরা বুঝি না, আমরা ফেসবুকে কাজ করতে আসছি, আমরা করি কি বড় বড় আইডির পিছনে দৌড়াই, বড় বড় আইডির পিছনে দৌড়াই।
হ্যাঁ
আমরা মনে করি যে আমরা বড় বড় আইডির পিছনে গেলে আমাদের আইডিটা বড় হবে দাদু, তাই না?
হ্যাঁ হ্যাঁ
না না, কখনোই হবে না। বড় বড় আইডির পিছনে ছুটে আপনি কখনোই আপনার আইডি বড় করতে পারবেন না।
না,
আপনি আপনার আইডি বড় করতে পারবেন কোনগুলো আইডির কাছে যাইতে হবে? বেছে বেছে আপনাকে ছোট ছোট যে আইডিগুলো আছে ওই আইডিগুলো গিয়ে আপনি কমেন্টস করবেন, ভালোবাসা দিবেন।
ওইটা যাইতে হবে। হ্যাঁ না,
আমরা তো এটা করি না, আমরা করি কি জাস্ট নায়ের জন্য বসে থাকি যে কখন একটা বড় আইডি আমাকে একটা ভিডিও ছাড়বে, আমরা ওখানে গিয়ে কমেন্টস করবো, আমরা পাঁচশো পরিবার বলবো, ওগুলো ভুয়া পরিবার, ওগুলো একটা আসে না। অতএব আমরা এখান থেকে যদি সফলতা পেতে চাই, অরিজিনালি যদি এখান থেকে সফলতা পেতে চাই, আমাদের একটাই করণীয় কাজ, আমাদের ভিডিওর মধ্যে গঠনমূলকতামূলক কিছু আনতে হবে।
কিচ্ছুতেই হয় না। হ্যাঁ হ্যাঁ
আমাদের কথা যেন মানুষ শোনে এই ধরনের কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের ভিডিও যেন মানুষ সার্চ করে দেখে এই ধরনের ভিডিও আমাদের তৈরি করতে হবে।
হ্যাঁ,
আর আমাদের কি করতে হবে দাদু? অন্যের ভিডিওগুলো ভালো করে দেখতে হবে, দেখে ভিডিও রিলেটেড কমেন্টস করতে হবে।
ভালো করে দেখা দেখা লাগবে। হ্যাঁ
একজন মাছ মারতেছে, আমরা লিখতেছি কি সুন্দর হয়েছে, দাদু এটা কমেন্টস ছিল কোনো?
সুন্দর হবে না, কখনো হবে না।
কি লিখতে হবে? এভাবে ছোটবেলায় আমিও মাছ মারতাম, মাছ মারলে ভালো লাগে এভাবে, ঠিক আছে, এইভাবে কিছু লিখতে হবে।
মাছ মাছ হ্যাঁ ঠিক আছে।
আমরা ভিডিও দিই একটা, আমরা কমেন্টস করি একটা। আমার এক ছবির মধ্যে একজন এসে কমেন্টস করে যে ভালো ভিডিও হয়েছে, এটা কোনো কথা? ভিডিও দেখে শুনে কমেন্টস করতে হবে যে সে কি দিল ভিডিওর মধ্যে।
হ্যাঁ
আর যদি পারেন দু একটা রিপ্লাই কমেন্ট করবেন, না পারলে না করবেন। তাছাড়া ফেসবুকের মধ্যে কোনো ভাইরাল সেটিং নাই, কোনো ওস্তাদ নাই, কোনো গুরু নাই, কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
One by one, part by part, day by day আপনি কাজ করবেন, আপনি সফলতা নিয়ে ঘরে ফিরবেন।
R হ্যাঁ
কোন ধরনের ভিডিও আপনার অডিয়েন্সরা চায় আপনি ওই ধরনের ভিডিও তৈরি করুন। আপনার এদিকে স্ক্রল না করে সারাদিন অন্যের পিছনে ছোটেন, গ্রুপিং করেন, অমুক করেন, শেয়ার করেন, গ্রুপে শেয়ার দেন পাঁচশোটা।
হ্যাঁ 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 হ্যাঁ
কালকে একটা লাইভের ভিতরে গেছি, যা দেখি ওনার কি হয়েছে ওয়ান পয়েন্ট সেভেন কে হলো কি কমেন্টস পড়ছে, আর ওনার ভিউ হয়েছে কত চারশো ছিয়ানব্বইটা।
ওরে
এটা কোনো লাইভ হলো?
হ্যাঁ না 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 না, এটা লাগে
দাদু, লাইভ হলো একটা পারফেক্টলি লাইভ কাকে বলে? পারফেক্টলি লাইভ ওই লাইভকেই বলে যে আপনার ভিউ হয়েছে দুই হাজার, কমেন্ট করেছে পাঁচশো সাতশো, এটা পারফেক্টলি লাইভ।
দুই হাজার
তার বিয়া ইয়ে হচ্ছে কি ছিয়াশিটা লাইক হয়েছে, মনে করেন যে কমেন্টস করেছে ওয়ান পয়েন্ট সেভেন কে, তার ভিউ হয়েছে চারশো ছিয়ানব্বইটা। এটা কোনোদিন পারফেক্টলি লাইভ হইতে পারে না।
কোনো দিনও ভিউ না, এটা কোনো ভিউ না,
ওই ধরনের গ্রুপে শেয়ার করা, অমুক করা, তমুক করা, এই দিক দিয়ে ফেসবুক থেকে কোনো দিনের সফলতা অর্জন করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
না।
ফেসবুক থেকে সফলতা অর্জন করতে হলে এখানে আপনার সঠিকভাবে কাজ করে যেতে হবে। সঠিকভাবে কাজের নিয়ম কি? ভালো ভালো ভিডিও তৈরি করেন, অন্যজনের ভিডিওগুলো দেখুন, সফলতা নিয়ে এখান থেকে ঘরে ফিরুন।
অন্যজনের ভিডিও দেখেন। হ্যাঁ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।